নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সজনে ডাটা ও ছোলার ডাল দিয়ে এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। তীব্র গরমে যখন কিছুই খেতে ভালো লাগছে না, তখন বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। সকলেই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। রেসিপিটি একদমই ইউনিক এবং খুবই সহজ বানানো। চলুন দেখে নিন রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এক ইঞ্চি করে সজনে ডাঁটা কেটে নিয়েছি। একটু মোটা ডাঁটা হলে এই রেসিপিটি বেশি ভালো লাগে খেতে। আর দেখুন লম্বা করে আলু কেটে নিয়েছি। আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনারা তিন থেকে চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। সজনে ডাঁটার তরকারি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার ছোলার ডাল দিয়ে সজনে ডাঁটার রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এরপর ভিজিয়ে রাখা ছোলার ডালটি জল ছড়িয়ে নিয়ে দেখুন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি আর একটি পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আদার্স আর কোনো জলের ব্যবহার করব না। আর দেখুন তিন টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। ছোলার ডালের পেস্টটি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোলার ডালের পেস্টটি কতটা ঘন হয়েছে, যেহেতু আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি। ডালটা যেহেতু ভেজানো ছিল তো ডালের ভিতর জলটা অনেকটাই সোক করে নিয়েছে। এরপর দেখুন ডাল বাটার মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, আর লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটালে ডালের বড়াগুলো খুব ভালো হয়। দেখুন ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে, কারণ বড়াগুলো যেহেতু ভাজবো সেই জন্য তেলটা একটু বেশিই লাগবে। তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে একে একে ছোলার ডালের পেস্টটি এইভাবে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে বড়ার মতো লাল লাল করে ভেজে নেব। খুব সহজে বড়াগুলি ভেজে নেওয়া হয়ে যায়। দেখুন বিভিন্ন রকম ছোট বড় করেও আপনারা দিতে পারেন। আমি মাঝারি শেপ রেখেছি বড়াগুলোর, আপনারা এর থেকে ছোট বা বড়ও দিতে পারেন। গরম ভাতের সাথে সজনে ডাঁটা আর ছোলার ডালের এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন বড়াগুলোর এক পিঠটা ভাজা হয়ে গেছে আর অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু খুব সহজেই উল্টানো যাচ্ছে।
এভাবে সমস্ত বড়াই লাল লাল করে ভেজে নেব। আর দেখুন বড়া কিছু ভাজা হয়ে গেছে। এরপরে সেই বড়াগুলো এক পাশে দিয়ে বাকি বড়াগুলো পাশ থেকে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সমস্ত বড়াগুলোই দেখুন ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো দেখুন প্লেটে এবার তুলে নিচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি কি সুন্দর হয়েছে না বড়াগুলো। আর ওই কড়াইতে আরও সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দেখুন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে, মৌরি আর মেথি দিয়ে দিলাম। দিয়ে দেখুন লম্বা করে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর আলুতে পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুতে লবণ আর হলুদ দেওয়ার ফলে আলুর ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যাবে আর আলুটা খুব সহজেই নরম হয়ে যাবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দেখুন কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ডাঁটাগুলোও ভালোভাবে ভেজে নেব। আলু আর ডাঁটাগুলো একই সঙ্গে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আর সজনে ডাঁটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা গোটা টমেটো কেটে দিয়ে দিলাম। আর এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর টমেটো আর আদার পেস্টটি ভালোভাবে সজনে ডাঁটা আর আলুর সাথে কষিয়ে নেব। মশলাটি কষাতে কষাতে দেখুন দুই চামচ চিনি অ্যাড করে দিলাম। নিরামিষ রান্নার ক্ষেত্রে চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। আর এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। এটা আপনারা না চাইলে স্কিপও করে দিতে পারেন বা শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। এখন সমস্ত মশলা একই সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন এক চামচ ধনে জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। আর ধনে জিরে গুঁড়ো এই রান্নাতে দিলে সত্যি টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই এই ধনে জিরে গুঁড়ো দেবেন। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, যেহেতু লবণটা কম লাগছিল সেজন্য আমি আরও সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। দেখুন এরপর দেখুন পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। দিয়ে আলুটা আর ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এরপর দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এসেছি আর দেখুন ঢাকনাটা খুলে দিলাম। ডাঁটা এবং আলু দুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো একে একে দেখুন গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন, ছোলার ডালের বড়াগুলো ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে ছোলার ডালের বড়ার ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এইভাবে পাঁচ মিনিট লো ফ্লেমে হতে দেব। গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর দেখুন, নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে রান্নাটা আমি পরিবেশন করে দেব। তো সজনে ডাঁটা আর ছোলার ডাল দিয়ে রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।